নমস্কার বন্ধুরা, আমি সোনালি। আমার ভিডিওতে আপনারা সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এই যে দেখতেই পাইরা কাঁঠাল দানা, মানে কাঁঠাল বিচি, আলু আর পাবদা মাছ। কাঁঠাল বিচি, আলু দিয়ে আর পাবদা মাছ দিয়ে একটা রেসিপি করিয়া দেখাইমু। যদি আমার রেসিপিটা ভালো লাগে, like, comment, share করো, আর প্লিজ আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করো। আর রেসিপিটা আমি কিভাবে বানাই, কি কি অ্যাড করি, সব কিছু আপনারার সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো বন্ধুরা, দেখতেই পাইরা, এই যে দেখো, পাবদা মাছটা কাটা শেষ, কাটিয়া রাখি দিছি। আর এখানে আলু আর কাঁঠাল বিচি, মানে কাঁঠাল দানা। তো চলো, সব কিছু কাটাকাটি করিয়া রেডি করিয়া লইয়াই, তারপরে দেখা হইব আবার আপনারার সঙ্গে। তো এই দেখো বন্ধুরা, মাছ ধোয়া শেষ, কাটাও শেষ, ধোয়াও শেষ। এখানে ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা, আর এই যে দেখো কাঁঠাল দানা আর আলু। এই যে দেখো কাঁঠাল বিচি আর আলু। আর এখানে একটা কড়াই বয়াই দিছি, কড়াইটা গরম হয়ে যায়, কড়াইয়ের মধ্যে অ্যাড করে দিই তেল। আর তেলটা গরম হইতে হইতে বন্ধুরা, মাছের মধ্যে অ্যাড করে দেই আমি অল্প লবণ আর অল্প হলুদের গুঁড়া আর অল্প তেল। তো তেলটা অ্যাড করলে কি হয় বন্ধুরা, মাছটা ছিটকে না, মানে শরীরে পড়ার ভয়টা থাকে না। এই দেখো, এই পাবদা মাছগুলো বন্ধুরা খুব বেশি ছিটকে আর মাছটা তাড়াতাড়ি ভাঙ্গিও যায়। তো এদিকে আমার তেলটা গরম হয়ে যাক, তারপরে দেখা হইব আবার আপনারার সঙ্গে। তো এই যে বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে, আর এই যে আমি মাছটা গুলাইলাম। তো আগে একটু তেল দেওয়ার কারণে মাছটা কমই ছিটকে। তো চলো মাছটা ভাজিলাই, তারপরে দেখা হইব আবার আপনারার সঙ্গে। তো বন্ধুরা, চলো দেখি। তো এই যে দেখো, আমার মাছটা ভাজা হয়ে গেছে, তখন এটারে আমি নামাই দেব। তো বন্ধুরা, বেশি ভাজতাম না, বেশি ভাজলে তো মাছ খাইতে স্বাদ নাই। এই যে দেখো। তো বন্ধুরা, এই দেখো, আমার মাছ ভাজা শেষ। তো একভাবে এই যে দেখো বন্ধুরা, ডিম, এই যে দেখো, এটা হলো মাছের ডিম। তো এইভাবে সবটি মাছ আমি ভাজা করিলাই, তারপরে দেখাইব আবার আপনাদের সঙ্গে। এই যে দেখো, আর তিনটা মাছ আছে, এটা ভাজা করিলাই।
তো বন্ধুরা দেখো, একইভাবে সব মাছ ভাজা শেষ। এটার মধ্যে অ্যাড করে দিয়া অল্প তেল। তো তেলটা গরম হয়ে যায়, তার মধ্যে অ্যাড করে দিব এই যে কালিজিরা। তো বন্ধুরা, এই গরমে এইভাবে যদি হালকা পাতলা একটা মাছের ঝোল গরম ভাতের সঙ্গে খাওয়া যায়, তাহলে তো অনেক ভালো। দিলাম একটা তেজপাতা। এই যে আমার তেজপাতা আর কালিজিরা। আলু আর কাঁঠাল বিচি দানাটা আমি, মানে কাঁঠাল দানাটা অ্যাড করে দিলাম। অ্যাড করে দিলাম হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া। ঝাল যে যতটুকু ভালা পায় অতটুকু অ্যাড করবা, যার যতটুকু প্রয়োজন। সঙ্গে অ্যাড করে দিলাম ধনিয়ার গুঁড়া, আর অ্যাড করে দিলাম জিরার গুঁড়া। তো ঝালটা আপনারা পরিমাণ মতোই অ্যাড করবা, যার যতটুকু ঝাল খাওয়ার ইচ্ছা। আর এই যে অ্যাড করে দিলাম স্বাদ মতো লবণ। তো বন্ধুরা, সব কিছু অ্যাড করা শেষ মশলা। তো সব গুঁড়া মশলা অ্যাড করে দিছি। আর একদম সিম্পলভাবে, সহজভাবে পাবদা মাছের কাঁঠাল দানা দিয়ে পাতলা ঝোল। তো এই যে দেখো, তো বন্ধুরা, এখন অ্যাড করে দিব অল্প জল, যাতে আলু আর বিচিটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন ঢাকা দিয়ে রাখবো আলু আর বিচিটা সিদ্ধ হওয়া পর্যন্ত। তো বন্ধুরা দেখো, আলু আর বিচিটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন এটার মধ্যে অ্যাড করে দিই ঝোলের পানি। এই দেখো, ঝোলটা অ্যাড করে দিলাম। তো যার যতটুকু প্রয়োজন অতটুকুই অ্যাড করবা। আমার এতটুকুই প্রয়োজন, আমি এতটুকু অ্যাড করলাম। তো বন্ধুরা, যদি এই গরমে এইভাবে মাছের একটা পাতলা ঝোল থাকে গরম ভাতের সঙ্গে, তাহলে তো আর। এখন অ্যাড করে দিব মাছ। আর অ্যাড করে দিব বন্ধুরা, এই যে তিনটা চারটা কাঁচা লঙ্কা। তো চলো, এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করি। তো আরও 2-3 মিনিট রান্না হয়ে গেলেই বন্ধুরা আমার রেসিপিটা কমপ্লিট। তো বন্ধুরা দেখো, আমার ঝোলের রেসিপিটা কমপ্লিট। তো এখন অ্যাড করে দিই এই যে কাটিয়ে রাখা ধনিয়া পাতা।
বাস, পরিবেশনের লাইগা রেডি। তো চলো, এখন এটা আমি আপনারারে পরিবেশন করিয়া দেখাই। এই যে দেখো। তো এই যে বন্ধুরা, দেখো আমার পাবদা মাছের রেসিপিটা একদম কমপ্লিট। আর বন্ধুরা, যদি আমার রেসিপিটা ভালো লাগে, ঘরে অবশ্যই ট্রাই করবা, খাইয়া কীরকম লাগছে আমারে কমেন্টে জানাইবা। আর আজকের জন্য এতটুকুই, আবার আইমু নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা, সুস্থ থাকো, ভালো থাকো।